প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন অনেকে বলতেছিলেন যে ভাই আমি কিভাবে কাজ করি, বা ড্রোনের সাথে ক্যামেরা ওয়াইফাই কানেক্ট হয় না, ফোনের সাথে কানেক্ট হয় না, ওয়াইফাই পাচ্ছে না, ক্যামেরা অন হচ্ছে না, এগুলো বিভিন্ন প্রশ্ন আমাকে অনেকে করতেন। অনেক সময় দেখা যাচ্ছে আমি প্রশ্নের উত্তর দিতে পারতাম না। তো আমি অনেক সময় দেখা যাচ্ছে আগে লাইভে আসতে পারতাম, কিন্তু আমার একটা ফোন হওয়ার কারণে আমি এখন লাইভে আসে আপনাদেরকে কাজগুলো দেখাইতে পারি না। তবে আপনারা যদি সাপোর্ট করেন, শেয়ার করেন, ভিডিওগুলো বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, তবে কথা দিচ্ছি যে একটা ফোন কিনে ইনশাল্লাহ ওটা শুধুমাত্র আপনাদেরকে লাইভ করানোর জন্য, দেখানোর জন্য আমি ওটা ইয়ে করব। তবে শর্ত হচ্ছে যে আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলোয়ার লাগবে অনেক বেশি। আমার যারা টিকটক থেকে দেখছেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন বা ফেসবুক পেজ থেকে দেখছেন, তাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করেন, ফলো করেন, লাইক করেন, কমেন্ট করেন। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা কাজ আমি কিভাবে করি আমি আপনাদেরকে দেখাবো সেটা লাইভের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে এখন আমি যে ভিডিওটা এখন আপনাদের সামনে নিয়ে আসলাম, টপিকটা হচ্ছে এটা যে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ড্রোন, এটা কিন্তু একটা ড্রোন, এটা এটার মডেল কিন্তু হচ্ছে পি নাইন। এটা কিন্তু দুইটা ভার্সন আছে, পি নাইন একটা আছে আর একটা পি নাইন জিপিএস আছে। ড্রোন কিন্তু দেখতে একরকম, সব কিছুই দেখতে একরকম, কিন্তু একটু ভিন্নটা ভিন্ন হচ্ছে যে একই দেখতে, বাট ওটার হচ্ছে ব্যাটারিটা হচ্ছে আপনার তিন হাজার এমএচ আর এটা হচ্ছে আপনার দুই হাজার এমএচ। জিপিএস যে ড্রোনটা, এটা কিন্তু জিপিএস ছাড়া। জিপিএস ড্রোনের ওটার এমএস একটু বেশি থাকতে হয় অবশ্য, নাহলে ওগুলো ড্রোন উড়ে না বা দেখা যাচ্ছে ফ্লাইং টাইমও বেশি একটা দেয় না। জিপিএস ড্রোনের একটু ব্যাটারির ক্ষমতাটা বেশি ভালো থাকা লাগে। তো যাই হোক, এখন এটার সমস্যাটা হচ্ছে যে এটার মোটরের সমস্যা ছিল, ড্রোনটা উড়াইতে গেলে মোটরটা প্রচণ্ড হিট হয়ে যেতে হইতো। দ্বিতীয়ত সমস্যা ছিল যে এটার এই যে দেখতে পাচ্ছেন যে এই ক্যামেরাটার যে মোটর, এটাও কিন্তু একটা মোটর দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা মোটর। আমি মোটরটা আপনাদেরকে দেখাই, মোটরটা কোথায় রাখলাম, এই যে এই মোটরটার এই যে তার ছিঁড়ে গেছে। হ্যাঁ, এই পার্টসগুলো কিন্তু আপনি বাংলাদেশে কারো কাছেই পাবেন না, কারো কাছেই পাবেন না এই পার্টসগুলো, একমাত্র আমাদের কাছে ছাড়া আপনারা কারো কাছেই পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন এই পুরো ডিভাইসটাই চেঞ্জ করে দিব। দেখেন এই যে ডিভাইসটা, এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা খুলে আমি এই ডিভাইসটা ওখানে বসিয়ে দিব। আমার কাছে এরকম অসংখ্য, এই যে আরেকটা ডিভাইস এরকম আছে ক্যামেরা সহ, এগুলো রোটেট করা যাবে। তো যাই হোক, এখন আমি যে কথাটার জন্য বলতেছিলাম যে অনেকে প্রশ্ন থাকে যে ভাইয়া আমার ড্রোনটা হচ্ছে ওয়ান হচ্ছে কিন্তু রিমোটের সাথে কানেক্ট হচ্ছে না, কিংবা দেখা যাচ্ছে যে মোবাইলে মোবাইলের সাথে কানেক্ট হচ্ছে না, কিন্তু কানেক্ট হবে কি করে যদি আপনার যে ওয়াইফাই ডিভাইসটা নষ্ট থাকে। কেননা এইটা এই এগুলো বেশি মানে গরম হয়, তো গরম হওয়ার কারণে এগুলো নষ্ট হয়, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, নষ্ট হতেই পারে। তো এটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আইসি, এখানে একটু টাচ করি আমি তাহলে ক্লিয়ার হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা, এই যে এখানে আইসিটা, এই আইসিটা, এইটা এই যে এ দেখেন এখানে ক্যামেরাও ছিঁড়ে গেছে, দেখাই, এখানে ক্যামেরাটাও ছিঁড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে রেবনটা। আচ্ছা, এই যে যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটা কিন্তু চেঞ্জ হয় না। আপনার অন্যান্য দেখা যাচ্ছে যে বেশিরভাগ ড্রোনের পার্টস কিন্তু চেঞ্জ হয় না, মানে চেঞ্জ হয় না বলতে কি এই পার্টসগুলো পাওয়া যায় না, এগুলো আমাকে কালেকশন করে আমাকে চায়না থেকে নিয়ে আসতে হয়, যার কারণে এগুলো অতিরিক্ত দাম পড়ে যায়। আর আমি তো মনে করেন যে কোয়ান্টিটি বাড়ায় নিয়ে আসি না, আমি সীমিত আকারে নিয়ে আসি, যার কারণে প্রোডাক্টের দাম বেশি থাকে আর বেশি পড়ে আমার আর কি আনতে, যেহেতু প্লেন ভাড়া আছে, কাস্টম চার্জ আছে। তো আমি তো মূলত আসলে বাইরে এগুলো বিক্রি করার জন্য পার্টসগুলো নিয়ে আসি না, আমার সাধারণত আমার ব্যবহারের জন্য আমি নিয়ে আসি, আমি আমার সার্ভিসিংয়ের জন্য। তো অনেকে দেখা যাচ্ছে এর মধ্যে বলে ভাইয়া পার্টস পাঠান, আমি এখান থেকে ঠিক করে নেব, সেই ক্ষেত্রে তাদেরকে দেওয়া হয়, হিসাব করে প্রোডাক্টটা পার্টসটা দেওয়া হয়। তো এই মূলত এখান থেকে আপনার ওয়াইফাইটা ছাড়ে এবং এই যে ভিডিওটা রেকর্ড হয় এখান থেকেই হয়, এই আইসিটা থেকেই হয়, ঠিক আছে, এটা এখান থেকেই হয়। এখান থেকে আপনার এই আইসিটা আপনি যদি মনে করেন যে চেঞ্জ করবেন, চেঞ্জ করলে কিন্তু হয়ে যাবে, কিন্তু এই আইসি পাবেন কোথায় আপনি? এই আইসি পাবেনও না কোথাও, কোথাও পাবেন না। চায়নাতেও আপনাকে অনেক কষ্ট করে খোঁজ করে বার করা লাগবে। তো আসলে সেইভাবে আমি এই পার্টসগুলো খোঁজ করি না, এগুলো খুব কম সীমিত আসে, বা দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে এগুলো ঠিক ঠিক খুব কম মানুষই করতে চায়, আর ঠিক করতে গেলে একটু মোটামুটি ভালো টাকায় খরচ হয়, যার কারণে অনেকে ঠিক করতে চায় না, যার কারণে আমিও কালেকশনগুলো আমি এভাবে নিয়ে আসি না, হালকা সীমিত কয়েকটা নিয়ে আসি। ডিভাইস আমার কাছে থাকে আসে, আবার দেখা যাচ্ছে যখন আমার কাছে থাকে না আমি তখন নতুন ড্রোন থেকে সাপোর্টটা আমি তখন দিয়ে দিই। তো এই হচ্ছে মূলত ভিডিওটা। আর আরেকটা কথা বললে অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া এই ক্যামেরাটা চেঞ্জ করা আরও ভালো ক্যামেরা লাগানো যাবে কিনা? ভাইয়া এইগুলো ক্যামেরা আপনার বসাইতে হবে, এর চাইতে ভালো ক্যামেরা আপনি বসাতে পারবেন না, সম্ভব না। কেননা এখানে যে ভোল্টেজটা, এই ড্রোনটার যে ওয়েট, এগুলো সব কিছু চিন্তা ভাবনা করে চায়নারা এই ডিভাইসগুলো দেয়। এখানে যদি আপনি বাড়তি কিছু দেন তাহলে হবে না। কেন? তখন আপনার ওই গেমবলওয়ালা যদি আপনি ক্যামেরা লাগাইতে চান, তখন আপনার ওই গেমবলেই যে মোটরটা ইয়া ওই গেমবলের যে মোটরটার যে চার্জটা, ওই চার্জটাই আপনার এই ব্যাটারি দিতে পারবে না। অন করার সাথে সাথেই আবার অফ হয়ে যাবে আপনার ড্রোন। এটার ওগুলো ড্রোনের এমএচ মানে ব্যাটারির এমএচও ভালো এবং আপনার টেকসই আর কি, ব্যাটারিগুলো ভালো ব্যাটারি। কিন্তু এগুলো কিন্তু তা না, এগুলো কিন্তু খুব নর্মাল, মানে ড্রোন অনুযায়ী ঠিক আছে, ঠিক আছে। এখন যদি প্রফেশনাল ড্রোনের ক্যামেরা লাগাতে চান বা মোটর লাগাতে চান বা এটা করতে চান সেটা করতে চান, তাহলে এগুলো সব চিন্তা ভাবনা ভুল আপনাদের। অনেকে আমাকে এরকম প্রশ্ন করে। তো যাই হোক, আমি এই যে মোটরটা চেঞ্জ ইয়া এই যে রোটেট করার যে মোটরটা, এটা আমি চেঞ্জ করলাম। এটাই হচ্ছে আপনার ক্যামেরাটাকে উপর নিচ করে।
আর এই ডিভাইসটা থেকে আপনার ক্যামেরার ওয়াইফাই ছাড়ে এবং আপনার হচ্ছে ভিডিওটা ভিডিও ক্যামেরাটাকে অন করতে সাহায্য করে এটা, মানে ভিডিওটা আসে এই আইসিটা থেকে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে করবেন। আমি আমি আপনাদেরকে দেখায় দিতাম এটা কীভাবে কাজ করতে হয়, কিন্তু লাইভ করা সম্ভব হচ্ছে না। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি বেশি বেশি লাইক কমেন্ট আমার ইউটিউব চ্যানেল এবং আমার টিকটক ফেসবুক পেজ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার ফলো যদি বাড়ান, ইনশাল্লাহ কিছু মানে আর কিছু আমার ফলোয়ার লাগবে যদি টিকটকেও। আপনারা যদি এটা কন্টিনিউ করতে চান করেন, তাহলে আমি আপনাদেরকে আমি কাজ কীভাবে করি আমি দেখাবো আপনাকে। কেননা আমার একটা ফোনে কল আসে তখন ডিসকানেক্ট হয়ে যায়, আর আমি যখন ওই আরেকটা ফোন যখন কিনবো শুধুমাত্র এই কাজ করার জন্য, তখন আপনাদেরকে লাইভে আমি আপনাদেরকে দেখাবো, তখন আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো আর কিসের জন্য আর এত দেরি, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।